একটা কমেন্ট ছিল, ক্যানভাসের মতো কাপড়েও কি পেন্টিং করার পর বার্নিশ করতে হয়? হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। এর আগের ভিডিওতে এই ক্যানভাসটার আমি এই পর্যন্ত পেন্টিং দেখিয়েছিলাম। যদিও ক্যানভাস পেন্টিং আমি খুব একটা ভালো নই, ফিনিশিং অত ভালো হয়নি, যাই হোক ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। তবে ক্যানভাস পেন্টিংয়ের ক্ষেত্রে সবাই কিন্তু গুয়াশ কালার বা হচ্ছে অ্যাক্রোলিকের টিউব কালার যেটা সেটা ইউজ করে, কিন্তু আমি রেডি অ্যাক্রোমিন কালারটা দিয়ে ক্যানভাস পেন্টিং করছি, তাতে করে কিন্তু আমার ক্যানভাসের পেন্টিংটা একেবারেও খারাপ হয়নি কালারগুলো। আপনারা এই কালারটা দিয়েই করতে পারেন। আর আপুর যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে কাপড়ে কি বার্নিশ করতে হয় কিনা ক্যানভাসের মতো। কাপড়ে পেন্টিং করার পর কোনো প্রকার বার্নিশ ইউজ করার প্রয়োজন নেই, শুধুমাত্র ক্যানভাস বা প্লাস্টিকের কোনো কিছুর উপরে বার্নিশ করতে হয়। আর এই রেডিয়াক্রমিন কালার বা ক্যানভাস এবং সকল প্রকার ক্রাফট ম্যাটেরিয়াল আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আজকে এ পর্যন্ত, টাটা।